ডাক্তার সাহেবের প্রোগ্রাম কি চালু হবে এখন? আমরা কি প্রস্তুতি দেবো?
হুম,
তাড়াতাড়ি তাড়াতাড়ি মেকআপ রেডি করো।
এটা আমার। সবাই একসাথে গ্রুপ করে একটা ছবি তুলি, সবাই একসাথে। আসেন আসেন।
জিনিস আমি আগেই জানি।
দেখছো, এই যে দেখো আলফিরা ভিন্ন কত সুন্দর পেয়েছে স্ট্যান্ড, অনেক দূর থেকে ছবি।
এগুলো পাতায়া সাইন, এগুলো আমাদের একবারে মাথায় নিয়ে এসে পড়ছে।
হ্যাঁ, একেবারে এই মাথায় চলে আস।
আমাদের চাইলে ওই মাথায় নামাই দিতে পারতো,
না, এই জায়গায় যে আমাদের সরাসরি বোটে উঠতে পারবো,
কিন্তু আমরা তো ওই দৃশ্য না দেখলে তো মিস করবো এরা। ওদিকেই তো মেইন।
ওইদিকে আসলে যাওয়া দরকার, কিন্তু টাইম তো পাবো না আমরা। ভাই ভাই দেন।
อ่า
You walking group because there is a boat there, you can go to the boat. Uh, uh, which number of boat we can uh,
โอเค โบ๊ท
boat number?
ใช่ค่ะ มันมีจะมีเรือสปีดโบ๊ทรับคุณตรงนั้น แต่คุณต้องเดินเกาะกลุ่มกันไปนะคะ เพราะว่าฉันจองที่ไว้ยี่สิบแปดที่
Yeah, okay.
โอเค
আমরা কিন্তু সবাই একসাথে এখন ওই যে পাতায়া থেকে কোরাল আইল্যান্ডের জন্য রওনা হব। আপনারা দেখতে পাচ্ছেন সবার হাতে একটা করে ব্যান্ড দিয়ে দিচ্ছে, প্লাস হচ্ছে হাতে একটা মার্কিং করে দিয়েছে এস এ থার্টি সেভেন। সম্ভবত এটি আমাদের যে শিপে যাব আমরা সেই শিপটার নাম্বার, বা আমরা যেন হারিয়ে সেজন্য আমাদের যে একটা কোড নাম্বার সবাইকে দিচ্ছে।
কি লাগাবে? হ্যাঁ,
এটা কি লাগিয়ে দিল, ব্লু পার্পেল কালার একটা ব্যান্ড লাগিয়ে দিল, এটা যেন।
আপনি কি ওয়াশরুমে গেছেন?
না,
যান নাই, সবগুলোতে পানি আছে।
এই যে রে, এই যে বড় ওয়াশরুম, এই যে ওই যে অনেক যেতে পারে।
যান ওখানে বড় ওয়াশরুম, যত পারেন যত পারেন।
হ্যাঁ,
ওয়াশরুমে ওয়াশরুমে যাওয়া দরকার হলে অডিও করতে পারে।
আইবো আইবো।
আমার আমি আমি না দেখে কথা বলছি, ওদিকে আমি গিয়ে কথা বলছি।
এই যে লাগাইছেন? এই
আমি কার খাবো?
এই আমরা এখন ইয়েতে ভোটে উঠবো না?
আমাদের পড়াবে কেন? আবার ডাইন হাতে পড়াবে। আমি আমি হাতে দেই ইটা, বাম হাত দেই, এই বাম হাতে সই করবে না, ডাইন হাতে চাই।
বোটে ওঠার আগে এটা কি খাইতে হয়? এটা কি খাইতে হয় ওঠার আগে? আমগো দেন। হ্যাঁ, একলা একলা খাইতে আসছে, এগুলো ঠিক না।
আপনি খাইবেন কেন?
এই বেটারা সবাইরে দিল আর আপনি একলাই হেলাইলেন।
আরে ভাই শুনেন, আমি ওষুধ খাইছি এই যে ওই যে ডাল দিয়ে তো একটু ভাত খাবো, আমি ওষুধ দিয়ে ঠিক আছি আর কি।
এটা কি পাতায় আসলে খাইতে হয় এই ওষুধ?
পাতায়া না, এটা হলো আপনার বাড়িতে প্রবলেম, বুঝছেন? বাড়িতে প্রবলেম, এটা ইয়ে করার জন্য।
এই দেখেন, এ বয়স নাক গামতাছে, কি যে করবো
হ্যাঁ,
লক্ষণ ভালো না।
কি লক্ষণ ভালোই তো।
শুভ
নাক গামা মানে না রাগ হইলে নাক গামা হইলো ভালোবাসবে মেয়ে মুয়ে।
ক্লিন টয়লেট সব।
গাড়ি ছাড়াও আছে বুঝি, ওই যে ওই পাশে আছে, ওই যে ওই বিল্ডিং নামগুলো সাইরে আইছি।
ও সেটা পয়সা নেই।
হ্যাঁ, বোটে উঠে করবো।
কি এখানে পড়বেন? তাহলে আর লাগে কি? আর তো কিছু লাগে না। এই লুঙ্গিটার দাম যে ওখানে কত, আপনি খালি ভাড়া দিতে পারবেন এই লুঙ্গির জন্য। আপনি কবেন যে এটা একশো বাদ, তাও মানুষ আপনার টানাটানি লাগিয়ে দিব। আপনি যায় দেখেন ওখানে এই খালি একটা লুঙ্গির জন্য কত বাত করে নেবে জানেন? আপনি তো গেছিলেন।
হ্যাঁ, আমরা গামছা গুমছা লয়ে গেছিলাম,
ও, আমরা তো গামছা লয়ে গেছিলাম না।
মানে চেঞ্জের জন্য কিছু পাওয়া যায় না তো,
চেঞ্জের কিছু পাওয়া যায় না যে আর একটা ছোট রুমে চেঞ্জ করবেন, এর জন্য আপনার
টাকা দিতে হইব, লকারে রাখার জন্য টাকা দিতে হইব।
টাকা দিতে হয়।
তারপরে আমি এই যে
এই কামের কাম করছেন। আমাদের আলিম ভাই তো পানিতে নামবে না।
না আলিম ভাইয়ের কাছে
আলে আলিম ভাইয়ের আলিম ভাইয়ের
ব্যাট নিছেন?
এ ব্যাট নিছি তো।
ও বন্ধু,
আলিম ভাইয়ের হাতে ধরে দিব। ভাই বসে বসে থাকেন।
এই পাশে ওয়াশরুম আছে।
বাত ব্যথার জন্য দিয়ে দিল।
হ্যাঁ, এই যে ব্যাচ পড়তে হইবো।
এটা আমরা বাত ব্যথার জন্য এখানে এসে পাতাইয়া পাইলাম, এখন বাত ঠিক হয়ে যাবে এমনিতে।
কে দিছে? কে
এটা দিছে এই কি বলে হুডি হুডি হুডি
মহিলা মানুষ দিছে নাকি ছেলে মানুষ দিছে?
না, ছেলে মানুষ মেয়ে মানুষের কাছে, মেয়ে মানুষ আমার কাছে। তো জানি না এটাকে, তো সম্ভবত বাতের জন্য।
না, বাসের লিগে না, এটা হলাম ওদের আমরা যদি এই
তাহলে একসঙ্গে দিচ্ছে, চিহ্ন চিহ্ন ওরা আমরা গেলাম,
ওটা হলাম এই ইটা
হারায় না যায় যাতে সহজে আইডেন্টিফাই করতে পারে।
ওরা ওরা রাখছে আগে।
এই পার্পল কালার সবাই একসাথে জানে থাকি।
বাতের লেগে আমাদের দিতে।
জি বাজার পেন পাইছেন সবাই? পেন
কি ভাইজান?
আলিম বাজার
ওই যে ভাইজান আসেন, আসবেন না ভাইজান, আসেন।
Sit down, sit down. ও আরে ভালো শালা পানিতে লাইভ কি চলছে বড় ভাই?
হ্যাঁ লাইভ আছে তো, এই যে লাইভ
ও আচ্ছা,
লাইভে আছেন?
আমাদের রিপন ভাই, এই যে আমাদের আমান ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভিউয়াররা?
হাই,
আপনারা সবাই ভালো আছেন? আমরা যাচ্ছি
কোথায় যাচ্ছেন?
কোথায় যাচ্ছেন?
বিশ বার টোয়েন্টি বার একটু মলম লাগাই,
বীজ ভাত মানে কারে দিয়ে মলম লাগান?
যারে পাই তারই দিই।
ও নিজেই লাগায়, উনি আবার লাগায়, আবার কয় লাগা রে লাগা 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 লাগা, এই গানও গায়।
আপনি লাগান?
ওই ভাই গরম লাগতেছে ভাই,
গানও গায় না? আপনি তো ঘামতেছেন, ঘটনা কি?
হ্যাঁ অনেক গরম লাগতেছে।
মাথা গা গায়ে পানি পড়তেছে। আমাদের শুভ ভাই কই? আমাদের শুভ ভাই আসে নাই? মানে একদম শর্ট প্যান্ট পরে রেডি হয়ে আসছে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য টুরিস্ট কিন্তু এখানে সেই কোরাল আইল্যান্ডে যাচ্ছে এবং যা মূলত এখানে আইল্যান্ড পাতায়াতে যারা আসে তারা কিন্তু সবাই কিন্তু এই কোরাল আইল্যান্ডে যায় এবং আমরাও যাচ্ছি আজকে। আমার সাথে এখন কিন্তু এই যে রুবেল ভাই আছেন, কিছুতে দেখিনি কারণ রুবেল ভাই এবং আমি দুজনে কিন্তু একই রুমে শেয়ার করে আছি। এই পাতায়ার মূল আকর্ষণ কিন্তু হচ্ছে কোরাল আইল্যান্ড এবং কোরাল আইল্যান্ডে প্রচুর দর্শনার্থী এবং ভিজিটররা যায় এবং আজকে এখানে যাওয়ার সময় কিছু অ্যাক্টিভিটিস থাকে, সেই অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো আমরা এবং আমরা সেই অ্যাক্টিভিটিসগুলো কিন্তু এনজয় করার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আপনারা দেখবেন আমরা কি কি অ্যাক্টিভিটিস করি আর কি কোরাল আইল্যান্ডে যে কি কি করি সবই কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো।